আচ্ছা, ঠিক আছে। এই বিবাহ বাড়িতে এসে আমি এখন একটা চিকেন চিকেন কাবাব খাচ্ছি, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, ওয়েডিং সেরিমনি অভিস্তা উইথ সুরেশ, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, যোধপুর পার্ক ব্যাঙ্কোয়েট হচ্ছে কলকাতায় অবস্থিত। এই বিবাহ বা সেরিমনির একখানা ছোট্ট ব্লকের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। পশ্চিমবঙ্গে বাঙালির বিয়ে প্রধানত হিন্দু এবং বিভিন্ন ধর্মীয় সংস্কৃতি আচার অনুষ্ঠান এক রঙিন উৎসব।
ক্যানিং স্ট্রিটে। ওখানে গিয়ে এই নাম্বারে যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার দিলে আপনারা বুক হয়ে যাবে। এটা হলো বিজলি গ্রিল।
এ হলো ভোজ ক্যাটারার্স, এরাই সব খাবারের আয়োজন করেছিলেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে সাজিয়ে গড়ে উঠেছে। বিবাহ অনুষ্ঠানটি হয়েছিল যোধপুর পার্ক ব্যাংকোয়েট অভিস্তা সঙ্গে সুরেশের, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। সাধারণত কয়েকদিন ধরে এই অনুষ্ঠান চলে। এর মধ্যে গায়ে হলুদ, মালাবদল, সাত পাকে ঘোড়া, সিঁদুর দান, বৌভাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কনে ঐতিহ্যবাহী লাল বেনারসি মুকুট পরেন এবং ধুতি পাঞ্জাবি পরিধান করেন। আচার অনুষ্ঠান বিয়ের আগের দিন আইবুড়ো ভাত ও গায়ে হলুদ হয়। বিয়ের দিন বরযাত্রী আসেন, শুভদৃষ্টি ও মালাবদল, সাত পাকে ঘোড়া, পিঁড়িতে বসে কনের ভাইয়ের ঘোড়া ও অনুষ্ঠান হয়। প্রধান রীতি হচ্ছে সিঁদুর দান, অগ্নিসাক্ষী করে সাত পাকে ঘোরা। এরই মাধ্যমে বিয়ের আইনি ও ধর্মীয় বৈধতা সম্পূর্ণ হয়। কনে লাল বেনারসি এবং সোনার মোড়ানো গয়নার মাধ্যমে সোলার মুকুট পরেন আর বর ধুতি পাঞ্জাবি পরেন। বাঙালির বিয়ে ভোজ অন্যতম আকর্ষণ। প্রীতি ভোজ, সেখানে মাছ মাংস মিষ্টি প্রচুর পদের আয়োজন থাকে। এখানে দেখুন প্রচুর পদের আয়োজন রয়েছে আর কত সুন্দরভাবে এই সাজিয়ে উঠেছে বিয়ের বাড়ি। বিয়ের দিনে ভোর বর কনেকে দই চিড়ে খাওয়ানো হয়। কনেকে সাতজন বিবাহিত মহিলা সদা শঙ্খ লাল পড়া পরিয়ে দেন, যা বিবাহিত জীবনের প্রতীক। বরের বাড়ি থেকে পাঠানো হলুদ কনের গায়ে লাগানো হয়, এটি শুদ্ধিকরণ ও সৌন্দর্যের প্রতীক। বর বিয়ের বাড়ি এলে কনে মা তাকে বরণ করে। এরপর ছাদনাতলায় মণ্ডপ নিয়ে যাওয়া হয়। কনেকে পিঁড়িতে বসিয়ে বরের চারপাশে সাতবার ঘোরানো হয়। এরপর কনে পান পাতা সরিয়ে বরের দিকে তাকান, যাকে বলা হয় শুভদৃষ্টি। বর কনে একে অপরকে তিনবার ফুলের মালা পরিয়ে দেন। এরপর কনের বাবা কোনো অভিভাবক অনুষ্ঠানে কনেকে বরের হাতে তুলে দেন সম্প্রদান। এখানে দেখুন যে ভোজ ক্যাটারার, তাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, কত সুন্দরভাবে সেগুলো এখানে গড়ে উঠছে। অগ্নিদেব সামনে সাত পাকে হেঁটে বর ও কনের সাতটি শপথ নেন। এর মাধ্যমে হিন্দু শাস্ত্রমতে বিয়ে সম্পূর্ণ হয়। বর ও কনের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেন, যা কনের বিবাহিত মর্যাদার চূড়ান্ত স্বীকৃতি। কনে তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এটি অত্যন্ত আবেগ ও একটি মুহূর্ত। কনে নতুন বাড়ি আসার পর পক্ষে বরপক্ষ থেকে এক ভোজের আয়োজন করা হয়। এখানে কনে পরিবার সবার হাতে খাবার পরিবেশন করে বরের পরিবারের অংশ নিতে ও ওঠেন। পশ্চিমবঙ্গ বিয়ের রীতিনীতি এই হচ্ছে। আর খাবারের মেনু তো থাকেই বাঙালিদের ঘরে। তারপর সাজগোজ, বেনারসি শাড়ি এসব পরানো হয়। তারপর বাসর ঘরের যে মজার ঘটনা সেগুলো, এগুলো আপনার দেখুন কত সুন্দরভাবে এই বিবাহ বাড়ি সেজে উঠেছে যাদবপুরে।
কি গো?
সকলে ব্যস্ত, এগুলো আপনাদের কাছে তুলে ধরছি। আমি বিবাহ কোনোদিন ব্লগ বানাইনি, এই প্রথম করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনারা এ করবেন, আর কোথায় ভুল হচ্ছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কত সুন্দরভাবে এই যাদবপুর, এই যোধপুর ব্যাংকোয়েট পার্কে গড়ে উঠেছে বিবাহ অনুষ্ঠান। অভিষ্ঠা সঙ্গে সুরেশের চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে আমি গিয়েছিলাম, আমার ফ্যামিলি গিয়েছিল। দেখুন ঝাড়বাতি কত সুন্দর সাজানো হয়েছে। সেখানে হল রুমটা, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এই ব্যাংকোয়েট যোধপুর পার্কে যেতে কোনো অসুবিধা নেই। আপনারা থার্টি সেভেন করে তালতলায় নেবে ইডিএফের পাশ দিয়ে যোধপুর পার্কের পাশেই গড়ে উঠেছে এই বিবাহ। আর এখানে দেখুন সানাই বাজছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এই বিবাহ বাড়ি বাড়ি কত সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে ভিআইপিদের বসার জায়গা করা হয়েছে এই বিবাহ বাড়িতে। আর এখানে দেখুন এই হলো বউ বসার জায়গা, কত সুন্দর সেজে উঠেছে। সকলে ব্যস্ততম এই বিবাহ বাড়িতে। আর কনেকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখে মুগ্ধ হয়ে যাবেন সত্যি। আর কৃত্রিম উপায় ফুল দিয়ে সাজিয়ে গড়ে উঠেছে এই বিবাহ বাড়ি। আজ এই বিবাহ বাড়ি আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে কনেকে। এখানে খাবার ডিস্ট্রিবিউট হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন সব খাবার ডিস্ট্রিবিউট হচ্ছে, সেটাও তুলে ধরছি।
এটা এখানে চিকেন লেগ পিসও আমি খেতে বসে গেলাম, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত বড় বড় লেগ পিস যে খাচ্ছি, সেটাও তুলে ধরলাম। আর এখানে হচ্ছে যোধপুর পার্ক ব্যাংকোয়েট বিবাহ অনুষ্ঠানের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় আধুনিক এই বাড়ি হলটি। প্রতিদিন আনুমানিক একটি ভাড়া আছে, সেটা আমি আপনাদের বলতে পারছি না, আনুমানিক একটা ভাড়া আছে। খাবারের প্যাকেজের বুকিং করলে ভাড়ার কাঠামো ও পরিবর্তিত হতে পারে। আমিষ মেনুর ক্ষেত্রে প্রতিজন প্রতি একটা আনুমানিক খরচ আছে এবং তিনশো জন অতিথির জন্য এখানে নিরামিষ আমিষ উভয় ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে। এই ব্যাঙ্কোয়েট হলে একশো জন থেকে পাঁচশো জন এবং লন বা খোলা চত্বরে একশো থেকে এক হাজার জন অতিথি অনায়াসে উপস্থিত থাকতে পারে। এসি ব্যাঙ্কোয়েট হল চমৎকার সাজানো লন, দেখুন এখানে চমৎকারভাবে সাজানো হয়েছে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরছি। অতিথিদের যা থাকার জন্য গেস্ট অ্যাকোমোডেশন রুমের ব্যবস্থা আছে। বিদ্যুৎ backup, music licence, in house catering, decorating সুবিধা আছে। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অভিষ্ঠা ও সুরেশ বিবাহ বন্ধনে বন্ধন হলেন। দক্ষিণ কলকাতা যোধপুর পার্কে অবস্থিত, যা Dhakuria railway station south city মলের খুবই কাছাকাছি অবস্থিত। বাঙালির বিয়ের মানে এলাহি ভুরিভোজ, এখানে ঐতিহ্য স্বাদের সমাহার ঘটে। সেখানে দেখুন মূলত হচ্ছে কড়াইশুঁটির কচুরি হয়, কোথাও হচ্ছে সাদা ভাত, তারপরে বিরিয়ানি, খাসির মাংস কষা, তারপর চিংড়ি মালাইকারি, ভেটকি পাতুরি এবং সুস্বাদু চাটনি, পাঁপড়, শেষে আপনার সন্দেশ, রাজভোগ, পান পরিবেশন করা হয়। বাঙালির হচ্ছে বিয়ে মানেই এলাহি ভুরিভোজ।
এই হচ্ছে কেউ আবার স্টার্টাসে কবিরাজি ফিশ ফ্রাই, চপ, ছানা, তারপরে কড়াইশুটির কাটলেট, পনির টিক্কা এসব হয়ে থাকে। বাসন্তী পোলাও করে কেউ, কেউ আবার সাদা ভাত করে, কেউ বিরিয়ানি, ডালও করে, আবার কেউ শুক্তো করে। মাছের পদ তো অনেক প্রকার থাকে, সর্ষে, ইলিশ, পাতুরি, চিংড়ি। এখানে চিংড়ি মালাইকারি ছিল। দেখুন এখানে বর আসছে, বরকে বরণ করা হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে হচ্ছে চাটনি হচ্ছে খেজুরের চাটনি করে কেউ কেউ আনারস। আর এই হচ্ছে বর, এখানে হচ্ছে বরের বসার জায়গা, সেটাও আপনাদের তুলে ধরলাম। এবারে আমি খাওয়া শুরু করেছি।
মালপোয়া, রাবড়ি, সন্দেশ।
এইভাবে এক এক করে পদ এলো, আমি নিয়ে খাওয়া শেষ করলাম।
কাক।
নমস্কার বন্ধু, আজ আপনাদের যোধপুর পার্ক ব্যাংকোয়েট যে হলে যে বিবাহ অনুষ্ঠান হয়েছে অভিষ্ঠা ও সুরেশের, সেই অনুষ্ঠানে গিয়ে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরেছি। এই বিবাহ বন্ধন আমি এই প্রথম তুলে ধরেছি। দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা মতামতে জানাবেন। তাহলে পরবর্তী কোনো বিবাহ অনুষ্ঠান গেলে আমি বিবাহ অনুষ্ঠানও আপনাদের কাছে তুলে ধরব। এই প্রথম আমি বিবাহ অনুষ্ঠান তুলে ধরছি। এখানে কিভাবে আসতে হয় সেটাও আমি তুলে ধরেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার জানাই।